আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ ১৭ নভেম্বর রোজ রবিবার ২০২৪। আজকের বাজার থেকে সুন্দর সুন্দর সুঠাম দেহের কিছু গরুর দাম জানাবো, দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন একটি করে শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে আমাদের ব্যাপারী ভাইরা দেখা যাচ্ছে। ভাই ভাই আসেন আসেন, আপনার এত বড় গরু কোথায় থেকে নিয়ে আসলেন ভাই?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু বুঝি এত বড় গরু?
হ্যাঁ,
ভাই এই গরুটা একটু দেখান তো, আমরা শুরু করবো এটা দিয়ে। এটা দাঁতছে কয়টা?
এটা দাঁত চারটে।
আপনি এত ছোট মানুষ এত বড় গরু নিয়ে ঘুরেন কেন?
আমরা আজীবন এরকম বড় গরু নিয়ে ব্যবসা করি।
দর্শক, ওনার কিন্তু একটা পরিচয় আছে, ওনারা কুমিল্লা হাট বাজারে যে বড় গরুগুলো আনে তার মধ্যে ওনারা এগুলো নিয়ে আসে।
হ্যাঁ, আমরা এটা চারটে দাঁত, 15 মণ।
আচ্ছা, এটার দাঁতছে কয়টা? 4 দাঁত। ওজন কেমন আছে ভাই? লাথি দিবে না তো আবার?
না না না, দেবো না ভাই,
কারেন্ট ভাই শর্ট করে না তো আবার?
না না।
আচ্ছা, কত চাইছিলেন?
4,20,000,
4,20,000। কত বলছে বাজারে?
3,30,000।
3,30,000। বেচা কত বলে দিচ্ছেন ভাইয়া?
বেচা কথা বলে দিয়েছি 4,70,000, 4,30,000 হয়েছে।
এটা 4,30,000 এবং 4,70,000 দাম তো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাচ্ছিলেন কত ভাইয়া?
এটা চাচ্ছি 3,20,000।
3,30,000। এত বড় বড় গরু চন্ডিমুড়া হাটে কি বেচা হয়?
হ্যাঁ হয় ভাই।
এটা কত বলছে?
এটা বলছে 280,
280 বলছে। বেচা কত বলে দিছিলেন?
310।
310। এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 2,20,000।
আচ্ছা আসুন তো, 2,20,000 বিক্রি করছেন।
হ্যাঁ,
দর্শক, সুঠাম দেহের গরুটি এই মাত্র বিক্রি হলো কত টাকা ভাই?
2,20,000 ভাই।
2,20,000। ওজন কেমন আছে?
হ্যাঁ, ওজন আছে 8 মণ।
8 মণ। অলরেডি বিক্রি হয়ে গেল চন্ডিমুড়া হাট থেকে। দামটা কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন। কি আনছেন আজকে? বলদ আনছেন নাকি?
মহিষ বেচছি দুইটা, বল সার বেচছি একটা, আর দুইটা বলদ আছে।
ওই দুটা বলদ আপনার?
হ্যাঁ, না এই 100 টাকা দিয়ে দিতাম না তাই
এদিকে কি লেনদেন শেষ হয়েছে নাকি? এদিকে ভাই আসেন তো একটু, দুইটা বলদ গরুর দাম জানাবো ইমান ভাইয়ের। আপনার একটু পিছনে চলে যান, এদিকে দেখা যাচ্ছে সুন্দর মাশাল্লাহ সেরা সেরা গরু।
সেরা করো সেরা। হ্যাঁ,
ভাই এগুলো কোথা থেকে নিয়ে আইছেন?
যশোর
যশোর। এই জোড়া চাইছেন কত? জোড়া
জোয়া দাম তাহলে তো 600, এটা না 520 টাকা কম একবারে 520।
একবারে 5,20,000।
হ্যাঁ, ওজন আছে 18 মণ।
ওজন কেমন আছে? 18 মণ।
হ্যাঁ
18 মণ। ওই ভাই ক্যামেরার সামনে থেকে সরেন না ভাই। 18 মণ, 9 মণ করে নাকি?
জি হ্যাঁ। আরে একবারে আইসে কয়েক গিয়া, একবারে আইলো।
একবারে 2.5 লাখ বলে। ইমান ভাই
আপনাকে বাজার আনছেন রায় দেন 400 না 300 দেন, টিয়ে দিন না লইছেন। হ্যাঁ,
কত? 450।
একবারে 600
দাম বাইরে গেছে আপনারা দেখে।
না, 650 আর কই দিতেছি 520 না,
মাশাল্লাহ ভাই সুস্থ করে তো।
ইনশাল্লাহ একবারে সুস্থ।
কেউ যদি আমার এই চ্যানেল থেকে নিতে চায় কত টাকা রাখবেন বলেন তো?
হ্যাঁ,
দুইটা গরু 500 নিচে।
500 নিচে করা যেত না ভাই।
আপনি ক্যামেরার সামনে ঘুরেন কেন মুরব্বী? এক পাশে দাঁড়ান, বুঝুন তো আপনি।
গরু সব দিকে দেখেন।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01813548178।
178। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এদিকে সুটাহাম দেহের দুইটি মহিষ দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। ভাই এগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন?
এটা নিয়ে আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা মহিষ জোড়া হিসেবে নিয়ে আসছেন নাকি?
জোড়া হিসাবে।
আর দুইটা মহিষের ওজন কেমন আছে?
দুটা মোষ 24-25।
24 থেকে 25 মণ। মাশাআল্লাহ। কেমন কত চাচ্ছিলেন বাজারে?
বর্তমান দাম চাচ্ছে 7.5 লাখ।
6 থেকে 7 লাখ চাচ্ছেন।
7.5 লাখ
7.5 লাখ চাওয়া দাম। 7.5 লাখ চাওয়া দাম। দাম বলছে বাজারে
বলতো 500, 5.5 লাখ, 5 লাখ বলছে
5 লাখ 5.5 লাখ বলছে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন আসবে?
ছয়ের উপরে।
6-এর উপরে। দর্শক আপনারা যদি একটু দেখেন এই মহিষের ফিডের সাইজটা, ভাই এদিকে আসুন তো, আপনারা এগুলো ওজন নির্ধারণ করেন কিভাবে এত বড় মহিষ?
এগুলো তো আমাদের একটা আন্দাজে একটা ওজন আইডিয়ার উপরে একটা নির্ভর করে যে এই মালটা হয়তো এত কেজি ওজন আছে।
আইডিয়া করেন, আইডিয়া করেন। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, লাথি দেয় না তো ভাই?
না না, লাথি দেবেন না।
লাথি দিবে না, মাশাল্লাহ। কি খাওয়ান এগুলা রে?
এগুলো খেয়াল ভুসি।
খাওয়ার বসে। ভাই কি মহিষ দেখতেছেন নাকি?
জি, মহিষ দেখতে দেখে তো ভালো লাগতেছে।
কেমন লাগতেছে দেখে? আচ্ছা, নেবেন নাকি মহিষ?
মহিষ নেওয়ার জন্য আসি না, চাইছিলাম একটু গরু নেওয়ার জন্য।
গরু নেবেন। আচ্ছা, মানে মহিষগুলো দেখে একটু ভালো লাগতেছে এই জন্য দেখতেছেন।
জি জি, ভালো লাগ।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, দেখেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা জানো?
ফজলুল হক।
ফজলুল হক ব্যাপারী।
জি,
আপনি তো কার আন্ডারে আছেন এখানে?
আমরা এখানে আসছি হক সাহেবের আন্ডারে।
হক সাহেবের আন্ডারে, নাসির মিয়ার আন্ডারে, তাদের সাথেই তো। আচ্ছা ঠিক আছে ভাই, ফজলুল হক ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক এদিকে বড় বড় মাংসের ষাঁড় গরু দেখা যাচ্ছে, গরুর মালিক ভিতরে দাঁড়ায় আছে, আমরা ভিতরে যাচ্ছি। লাথি দিবে না তো? এ লাথি দিস না রে ভাই, মারিস না মারিস না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছেন?
60।
এগুলো আপনার? আঙ্কেল এই গরুটা চাইছেন কত?
এবারে 2.5 লাখ।
এটার ওজন কেমন আছে?
ওজন 8 মণ।
8 মণ, 2.5 লাখ চাচ্ছিলেন। ফ্রিজিয়ান গরু কত বলছে বাজারে?
190 টাকা মাত্র।
190 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
30।
30, 1 লাখ 30, 2 লাখ 30, দুঃখিত, 2 লাখ 30 বেচা বিক্রি। এটা কি আপনার নাকি?
এটা আমার।
এটা চাইছেন কত?
এটা 220।
2 লাখ 20 চাইছেন। কত বলছে বাজারে?
75।
75। বেচা কত বলে দিছিলেন?
200।
বরাবর 2 লাখ। এগুলা কি আপনারা ব্যবসা করেন?
আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হয় এখন?
বাজার একটু চাপ। এই আর
ওই গরু চাপ দিও না, ভয় পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখব চন্ডীপুরা হাট থেকে এদিক থেকে অনেকগুলা মাংসের গরু নিয়ে দাঁড়ায় আছে বাজারে ব্যাপারীরা। এটা কার আপনার নাকি? এটা কার? এটা ওই যে লোক আছে এখানে, আমরা দেখি। ভাই গরু কোনটা নিয়ে আইছেন? এটা বিক্রি হয়ে গেছে সকাল সকাল।
বিক্রি হয়ে গেছে।
এটা কত চাইছিলেন?
এটা চাইছি 1,60,000।
1,60,000 চাচ্ছেন, কত বলে?
35।
35 বলে। ওজনটা কেমন হবে ভাই?
ওজনটা 5 মন।
আচ্ছা, 5 মণ হবে।
5 মন হবে।
দর্শক আপনারা মন্তব্য করে জানাবেন কয় মণ হবে নাকি, আমার দর্শকরাও দেখুক, দেখি তাদের আইডিয়াটা কেমন হয়। বেচা কত বলে দিয়েছিলেন ভাই?
বেচা 45।
45, 1,45,000।
জি
আচ্ছা আচ্ছা, একটাই আছে এখন।
জি, একটা আছে।
এটা কার গরু?
এটা এদিকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আমি দাম দিয়ে একটা বেচে 230 বেটা।
আমরা দেখি এদিকে মোটামুটি বলদ গরু দেখা যাচ্ছে। আমাদের একজন খুব পরিচিত মানুষ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই জোড়া নাকি? এই জোড়া চাইছেন কত?
3.5।
3.5 লাখ জোড়া চাইছেন, কত বলে?
হ্যাঁ, 2,70,000।
2,70,000 বলে। এগুলার বর্তমানে এই জোড়ার ওজনটা কেমন হবে?
কত? 10-এর কাছাকাছি করি।
10 মনের কাছাকাছি হবে। বাজার কেমন মনে হচ্ছে?
কম।
শেষ কত বছর বলেছেন আপনি?
3।
বরাবর 3 লাখ, 1.5 লাখ করে। পালন করছেন না ব্যবসা করেন?
না না, পালন করছে।
পালন করছেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখছি সামনে ছোট ছোট গরু, মাঝারি গরু, সকল ধরনের গরু আছে। আমাদের ব্যাপারীরা বাঁশের উপরে উঠে বসে আছে। মনির ভাই কি মন খারাপ নাকি?
না, মন খারাপ না ভাই,
আপনি বাঁশের উপরে গরু বেচা কেমন হবে কন তো?
কাস্টমার না এলে দাঁড়ায় রয়েছি।
কাস্টমার নাই। এটা চাইছেন কত?
এটা চাই ভাই 1,80,000,
1,80,000 চাচ্ছিলেন, কত বলে বাজারে?
70 বলতাস
1,70,000 বলে। দিবেন না ভাই?
না, 75 হলে বেচলাম ভাই,
75। ভাই জেনুইন ওজনটা কেমন হতে পারে?
6.5 মন।
6.5 মণ। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। আচ্ছা, পরের গরুটা কেমন চাচ্ছিলেন?
ওটা চাইছি 270,
270। ওজনটা কেমন হবে?
ওজনটা 9.5 মন হইব।
9.5 মণ। আর গরুটা একটু দেখানোর চেষ্টা করি। 9.5 মণ। বেচা কত আসবে? হাসান পিছন থেকে পুরোটা।
এটা ভাই আমরা খেরাত বেশি, আমরা তো কষাই বেশি না।
জি ভাইয়া।
আমরা তো আর খেরাত, আমরা কষাই না, আমরা খেরাত বেশি।
আচ্ছা আচ্ছা, বাজার ভালো মনে হচ্ছে কি?
বাজার খারাপ ভাই, বাজার ভালো হইলে তো এটার দাম আসলো 320।
এই কালোটা 320।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কি যাত্রা হয়েছে?
এখন একটা বেচছি।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখবো এদিকে, আমরা যদি হিসাব করি চন্ডিমুড়া বাজারে হাজার হাজার গরু আছে, আপনাদের দেখায় শেষ করা যাবে না। আমরা কথা বলছি, এদিকে টাকা পয়সাও লেনদেন চলছিল।
1 2 3 4 5 6 নাকি? কোন গরুটা ভাই? কোনটা? এই বড়টা কত দিছে?
হাইতো না রি। 20,000 দে।
120। আপনি কত বলে দিছেন?
120 দিছি ভাই, কিতা করতাম কোন?
28,000।
120 দিছেন।
হ্যাঁ,
আচ্ছা আমার ক্যামেরা ওইদিকে ভাইয়া। আচ্ছা এদিকে দাঁড়ান, সমস্যা না, আমরা কথা বলি। ওজন কতটুকু আইডিয়া করছেন?
4 মন।
4 মণ। আর উনি বলছে 28।
আমি 20,000 দিছি, আমরা কই যেতাম কোন?
30 করে মন দিছেন।
হ্যাঁ,
কি বলে ভাইয়া? 30 করে মন দিছে
30,000 মন দিছি, হ্যাঁ তো 20,000 দিছি, হ্যাঁ তো মানে না।
20,000 হয় না।
কি?
আমি জানি দিছি।
দর্শক 1,20,000। আগামাতা বুঝতেছি না কিছু এখানে।
1,20,000 দিছি।
আচ্ছা
কোন?
গোস্ত আসমান 1 লাখ 20 দিছে।
এটা 5 মণ হবে
ধরেন
হ্যাঁ হ্যাঁ করু, হ্যাঁ কইতে কথা কইতে, হ্যাঁ কথা কইতে সমস্যা আছে নাকি?
না? 5 মণ
হ্যাঁ কোনো?
হে কোনো কথা কোনো সমস্যা, হে রুঞ্জি আসেনি, হে রুঞ্জি আসেনি, গরু হলো আর হে করলে লাভ হবো নি।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আর হুঁজি নাই,
না, ঠিক আছে ভাই, শুনেন এখানে মোটামুটি 20 আর 28।
তো আপনি দিলে না শুনছি হইব, না দিলে শুনছি হইব কত? অনিটা আর শুনছি, আপনার কাছে গেলে আপনি শুনছি, বহুত দূরে আছেন।
কোন হাইছি নি? কত কোন লাকসাম যাইতে হবো না কুমিল্লা যাইতে হবো?
তো কিতে করতে ভাই? কি রে ভাই, আমি আত্মীয় তো কথা কইছি, তুই ক।
তো কত দিতাম কোন নাম নে?
তাই আটার সাথে কো দিলাম তো, কি রে ভাই, এটা কি আর কিতা করতাম?
এই গরুটা 1,28,000 বলে দিচ্ছে, 20,500,
হ্যাঁ আইতো না,
হাইছি নি?
21,000
আইতো না,
এবার বেশ যান।
দিতেছে, দিতেছে। দেখি আমরা, হয় নাই, হইল না নাকি ভাই?
না
আচ্ছা দেখি শুনুন তো, বাজারে সর্বোচ্চ দাম কত হয়েছে?
সব বছর 25 মূলায়।
25 বলে। একটা আনছেন নাকি গরু? একটা আনছেন?
একটাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো এদিক থেকে আপনাদেরকে মাংসের গরুর দাম জানাবো। এদিকে মোটামুটি ষাঁড় গরুই তো দেখা যাচ্ছে, এটা ফ্রিজিয়ান গরু। ভাই একটু দেখানোর চেষ্টা করেন, সামনে এসে দেখানোর চেষ্টা করেন লেনদেনটা কিভাবে করে।
7,000 যা।
উপর দিয়ে আসেন।
দিবানি ভাই 7,000 একবারে কত? 10 ভেঙে কত কো?
107, 107 দেখা যায়নি ভাইয়া, এদিকে আসেন।
107 কইছি। দিবানি ভাই একবারে কত?
20,000 দিয়ে নিবেন নি?
আরে 20,000 8,000 যা দিবি।
1,08,000,
একবার আখের কত কো? একবার কো।
18,000 দিয়ে নিবেন? 18,000।
আরে 18,000 15,000 বেচম করছি।
1,08,000 এবং কি 18,000 দাম হচ্ছে চন্ডিমুড়া বাজারে।
9,000 বেচবো নি? 9,000। হ্যাঁ 10,000 দিবা?
10 সুন্দরভাবে দাম হচ্ছে 10,000, 1,10,000 দিল না ভাই, 1,10,000 গরু দেখা যাচ্ছে ভাই। মোটামুটি 1,10,000 টাকা চন্ডিমুড়া হাটে এই গরুটার দাম দিচ্ছে ভাই। তো কত বলেছেন?
18।
18,000। আচ্ছা 18,000। আমরা দেখবো আরো কিছু মাংসের গরুর দাম জানাবো। দর্শক এদিকে আরো কিছু সুঠাম দেহের মাংসের গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। আমাদের গরুর মালিকটা এদিকে আছেন। কি অবস্থা ভাই?
গরু কোনটা আপনার?
এই জোড়া এইগুলো এই দুইটা দুইটা
এগুলো সব এই দুইটা। এটা চাইছেন কত ভাই?
এটা 160।
160 চাওয়া দাম। ওজনটা কেমন আছে?
ওজনটা কম না, ওজনটা 5 পনেরো তো অল্প কিছু কম হইব 10।
5 মণ থেকে কম হইব। যাক আলহামদুলিল্লাহ, ওনার আইডিয়াটা খুব দারুণ হয়েছে। 5 মণ থেকে কিছু কম হইব এবং কি উনি ধারণা অনুযায়ী ওজনটা বলছেন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ওই আমার লোক পিছনে একটু সাইড দেন ওনাকে, ওনাকে সাইড না দিলে তো ভিডিও করতে পারবে না, আপনারা বুঝতে হবে বিষয়টা।
না না, কেমনে করবো? হ্যাঁ বুঝতে হইব।
ভাই কত বলছে বেচারা?
বেচারা আমরা 320 করে দিয়েছি জোড়াটা, কথা বুঝেননি?
জোড়া 320, জোড়া 320। এই জোড়া বেশ সুন্দর গরু। আচ্ছা, অল্প কিছু ফের আছে।
আর অল্প কিছু ফের রয়েছে। হ্যাঁ।
কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক এদিকে মাংস ব্যবসায়ীরা 4টি গরু চন্ডিপুরা হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। চারোটা আপনারা নিছেন?
জি, কালীর বাজার,
কোথায় যাবে এগুলা? কালীর বাজার। কে জাহাঙ্গীর ভাই নিছে নাকি?
জাহাঙ্গীর ভাই।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু ধারণা করছি জাহাঙ্গীর ভাই ছাড়া এই কাজ কেউ করবে না, একসাথে এত গরু কিনা। এটা কত পড়ছে? এটা সরেন।
এটা 111,
111। আচ্ছা আচ্ছা, আর এটা কত পড়ছে?
এটা 11,
এটা 1,11,000। এই দুইটা 1,11,000 করে। আচ্ছা আচ্ছা, 1,11,000। আর এটা কত পড়ছে?
এটা 25, 1,25,000,
25। এটার ওজন কেমন? একটু সরেন সামনের থেকে।
5.5।
5.5 মণ, 5.5 মণ, বেশ সুন্দর গরু। আর এটা কত পড়ছে?
এটা 30।
1,30,000। এটা 1,30,000। খুব সুন্দর গরু। সাইডটা কিনে হয়েছে না আরো কিনবে?
আরও কিন্তু গেছে
আরো কিনতে গেছে। আচ্ছা, তার মানে জাহাঙ্গীর ভাই পুরো বাজারে গরু সব কিনে ফেলবে নাকি?
ইনশাল্লাহ, মালিক যদি আনে।
ইনশাল্লাহ। মাংস বেশি চলে জাহাঙ্গীর ভাইয়ের।
জাহাঙ্গীর ভাইয়ের মাংস বেশি চলে,
আচ্ছা, কত করে বিক্রি করে?
750।
750 টাকা করে বিক্রি করে। তার মানে এগুলো কালীর বাজার গেলে পাবে।
যে
আচ্ছা দর্শক, আমরা দেখছি এদিকে অনেক সুন্দর একটা সুঠাম দেহের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কার গরু? গরুর মালিক কই? এই মুরব্বী এদিকে, এটা কি আপনার নাকি?
না না, এটা মালিক ব্যস্ত হয়েছে না।
এটা এটা আচ্ছা এদিকে আসেন, আপনার নিয়ে একটু গল্প করি।
এটা
মুরব্বীর এসে টাইনে দেখি গরু কত বিক্রি করে। এটা কত চাইছেন এটা?
কত চাইছে? এটা
হ্যাঁ ঘুরে দাঁড়ান।
চাইবো কত? 130 চাইবো মনে হয়।
130। আচ্ছা এক জায়গায় দাঁড়ান, আমার ক্যামেরাটা তো গরুটা দেখেন ভালো করে। 130। কত বলে
কত বলে? এটা ব্যস্ত মূল্য আনছিলাম, এটা কত মূল্য করতে পারলাম?
কাস্টমার? বলে নাই
কাস্টমার বলছে না তো।
এখনো, বলে নাই, বলে নাই, তার মানে কি বেচা হবে না?
ব্যস্ত হইব, এটা কাস্টমার আইতে হইব তো।
বুঝতে পারছি। আচ্ছা দুঃখিত, উনি কাস্টমার দামই বলে নাই, তার মানে ওনার গরু বিক্রি করার টার্গেটও নাই। ভাই নাকি এটা? ভাই কত চাইছিলেন?
140।
140। যাচ্ছে কয়টা?
দাঁতে না ভাই।
সুন্দর গরু, গরুর মালিক যেমন গরুটাও তেমন, নাকি বলবোই নাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে না না, দাঁতে না, দাঁতে না
আঙ্কেল একটু সাইডে যান, আমার ক্যামেরা।
সাইড দেন।
দাঁতানো।
কত বলছে বাজারে?
বাজারে ভাই বলছে 110 12।
110 12 বলছে।
হ্যাঁ বলছে।
দিবেন না?
জি না ভাই, পারি না।
পারেন না। কত হইলে দেওয়া যাইব?
জি না, 20,000 হলে বেচে ফেলাম।
120 হলে দেওয়া যাইব।
হ্যাঁ কিনা বেশি ভাই, মূলা কিনা বেশি ভাই, মূলা কম।
কিনা এটা তো ব্যাপারটা সবসময় বলে কিনা বেশি থাকে,
আরে ভাই আঙ্গ দরটা কেউ বুঝলো না ভাই, কেউ বুঝলো না ভাই আমগো কষ্টটা।
কষ্টটাকে বুঝলো না। তো বলেন আমার দর্শকদের বলেন যে আমরা সবসময় কষ্ট থাকে নাকি?
হ্যাঁ সবসময় কষ্ট করি, তবে মিষ্টি পাওয়া যায় না ভাই, কষ্ট করি যায় ভাই।
কষ্ট করে মিষ্টি পাওয়া যায় না।
না ভাই
আচ্ছা আচ্ছা, এটা কি পালা গরু না মাংসের গরু?
না, এটা পালা গরু, পালা গরু।
পালা গরু। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ আপনাকে।
কয় মিনিট হইব আসান মোট? দর্শক এদিকে দুইটা গরুর দাম দর চলছে। আনোয়ার ভাই মোটামুটি গরুগুলো নিয়ে আইছে। কি হয়েছে ভাই?
কত দাম হবো?
ভাই দাম চাইলে 280 মিনিট দাম, 250 দেন।
কোনটা?
এটা
170 দিন।
এটা এটা 280 250 যাচ্ছে।
ভালো দাম কইছে 250।
কত লেবু? ছোট দাম আর 5,000।
এই দাম, এই দাম 250।
কত বলছেন মুরব্বী?
175।
1,75,000 এবং 2.5 লাখ। আসমানে আর জমিনে ডিফারেন্স রয়ে গেল। আমরা দেখি আনোয়ার ভাই এই গরুটা চাচ্ছেন কত?
এটা দাম তো 210,
210। কত বলে ভাই?
70 75,
70 75। ওজনটা যদি বলেন জেনুইন কেমন হবে?
ওজন 7 মণ হইব।
7 মণ হবে। কি অবস্থা? বেচা কত বলে দিছিলেন?
বেচা বলে দিছে 80।
180। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তেমন একটা ভালো না, না না কাস্টমার কম।
সুবিধা না? কাস্টমার কম? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই কিছু ভাঙবেন নি? রাগ হয়ে গেছেন নাই?
রাগ হইতে না, আপনি গোলটা মূল্যান 70 75, আপনি কোন মূল্যান মূল্যান আমি তো কিছু বুঝি না।
কিছু ভাঙে দিবেন না?
কেতে ভাঙিয়ে দিত?
না আপনি হাইলে তো না হাইলে তো আমরা জোর করে নিতে পারবেন না।
চাই এলাম, চাই এলাম, অন্য কোনো চান
আচ্ছা ধন্যবাদ ভাই।
গুজের মাঝে।